খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কিন্তু মাঝে মধ্যে মনটা আপনাদের দাদাভাই একটু আমার দুঃখ কষ্ট বোঝে না। কারণ হলো বলছি আপনাদের, প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন, তাহলে আমি বলবো। কিন্তু আমার মন খারাপ হলে কি দেখলে বুঝবে না, কারণ আমি সেটা মনে করিই না। কারণ মনে যত করব মনে আরও বিশাল খারাপ লাগবে, সেই কারণে আমি মনে করি না যে আমার মনে কোনো দুঃখ আছে, কোনো কষ্ট আছে। আনন্দেতে বাঁচতে চাই। তো সবাইকে জানাই নমস্কার, নমস্কার। সবাই কেমন আছেন? আশা রাখছি সকলে খুব ভালো আছেন। তো যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ। তো প্লিজ নমস্কার সবাইকে, শুভরাত্রি। যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। লাইভ এসছি দুই মিনিট বাহান্ন সেকেন্ড হয়ে গেল, একজনকেও দেখা যাচ্ছে না।
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। দেখতেই পাচ্ছেন অনেকটাই রাত হয়ে গেছে। আমি আবার আজকে ভালো করে যদি না মানে ইয়ে করি তো কালকে ভোর সকালবেলা আমাকে খুব সকালবেলা একদম অন্ধকার থাকতে উঠতে হবে, ভোর পাঁচটার মধ্যে আমার বেরোতে হবে। তো আপনাদের দাদাভাই তো বুঝলোই না, কারণ ও চলে গেছে, ও কখন আসবে কোনো ঠিকানা নেই। তো ও আসলে তারপরে তো তো আমি ঘুমাবো। আর একটা লোক যদি বাইরে থাকে তো ঘরের মানুষের কি ঘুম আসে কোনো দিন? জানি না কার কীরকম, কিন্তু আমার আসে না। যতক্ষণ অবধি বাইরে থাকবো অনেকটা টেনশান থাকে। তো ওকে বলেছি যে আমি কালকে খুব ভোরবেলা মার্কেটে যাব, তুমি ঘর থেকে বেরোবে না, কিন্তু ও আমার কথাটাই শুনলো না, ও আমার দুঃখটাই বুঝলো না। সত্যি আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল তখন আমার চার পাঁচ বছর মানে আমি একদমই ঘুম না হলেই হতো প্রায়, আর শুধু এক ঘন্টা কি ঘুমাতাম। ঘুমের ঘাটতি আমার প্রচুর আছে আমার দেহর মধ্যে, কারণ আমি প্রচুর পরিমাণে ঘুম কম ঘুমিয়েছি, তার কারণে আমার অনেক কিছু প্রবলেম দেখা দিচ্ছে। কারণ আমার মেয়েটা খুব জ্বালাতন করতো, দুটো বাচ্চা একসাথে তো মানে খুব জ্বালাতন করতো, রাত কি রাত আমি চার পাঁচ বছর ঘুমাইনি। যে একটু বুঝের হয়েছে তাই আমি একটু ঘুম মানে একটু ঘুমাই। আর এখন ওকে বলে বুঝিয়ে আমি পারি না, ওর হচ্ছে একদম ছেলে ফেলেদের মন চলে যা। ওই যে আমাদের এখানে পূজার ফাংশান হচ্ছে, ও চলে গেছে। ওকে বলেছি কালকে আমি মার্কেটে যাব, তুমি একদমই যাবা না, কারণ তুমি বাইরে থাকলে আমার ঘুম আসবে না। যখনই ঘরে না আসো, বাড়ির লোক বাড়িতে না থাকলে ঘুম আসে না, একটা টেনশান থাকে যতক্ষণ অবধি বাইরে থাকে। তার কারণে ও আমার কথা শুনলোই না, আমার জিনিস মানে আমাকে বুঝতেই ও বুঝে না। সত্যি খারাপ লাগে, ও একটুও বুঝতেছে না আমাকে না, ওর বুঝটাই এরকম, ওর জ্ঞানটাই এরকম, ওর মানে জ্ঞান বুদ্ধি একটু কম, ভালোটাতে নাই জ্ঞান বুদ্ধি। তো প্লিজ বন্ধুরা, তো ও যতক্ষণ অবধি না আসবে তো আমি একা একা মানে আমার এমনিতে মোবাইলে চুপচাপ মোবাইলের সামনে বসেছি তো, বা টিভির সামনে বসলো ঘুম পা, যে আমি মানে শুবো একদমই আমার উড়িয়ে যাবে ঘুম। দুপুরবেলা তাই খুব ঘুম পায় মোবাইলটা হাতে নিলে, যে একটু শুই তখন আর ঘুম, কানে সব শুনি আর চোখে ঘুম নেই, মানে চোখটি বন্ধ হয়ে যায় কিন্তু একদম নিস্তব্ধভাবে আমি ঘুমাতেই পারি না, কেন জানি জানি না। তো প্লিজ বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো একটু লাইভটাকে জয়েন করো, আর আমি একটু তোমাদের সাথে গল্প করি। তার বলেছে দশটার সময় চলে আসবে, অন্য তো মনে হয় দশটার উপরে বাজে, তো আসছে না।
তো প্লিজ সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। তাড়াতাড়ি লাইভটাকে একটু জয়েন করুন প্লিজ, যারা যারা অনলাইনে আছেন। তো প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। আমার কিন্তু প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, কিন্তু বিছানায় শুলে ঘুম আসবে না। আমরা কারণ খুব সকালবেলা আমি উঠি, প্রত্যেক দিন আমার অর্ধেক রাতে ঘুম ভেঙে যায়। কারণ ছেলে মেয়ে সাড়ে পাঁচটার সময় আগে প্রাইভেটে যেতে, যে অক্ষণে ছোটো দিন হয়েছে, মানে ছয়টা থেকে প্রাইভেট, আর আমার পাঁচটার আগে থেকে ঘুম ভেঙে যায়, ওদেরকে ডেক মানে ডেকে তুলে দিতে হয়, আর মানে ডেকে তুলে দেয় বারবার, সেই জন্য আমার ঘুমটা পরিপূর্ণভাবে হয় না। আর দিনের বেলা আমি একদমই ঘুমাইতে পারি না, কোনো দিনও না, অভ্যাস নেই। তারপরে মানে পারিও না, একটা টেনশন থেকে, আর ছেলে মেয়ে কত, সংসারে অনেক কাজকর্ম, আবার নিজে একটু পাড়ায় যাই, মানে বহুত ঝামেলা। যে পড়ে থাকলেও আমার শরীর বিশাল ব্যথা বাদনা করে, আমি শুইতেই পারি না, এটা আমার অভ্যাস নেই তার কারণে। কিন্তু এমনিতে ঘুমে, সেই ঘুমের ঘাটতিটা রাত্র হলে মানে চোখগুলি টানে, কিন্তু বিছনায় শুলে একদমই ঘুম নেই। চোখেও কম দেখি। এই পাগলি। হ্যাঁ, মনে করো তোমাদের একটা দিদি পাগলি আমি, যাই হোক।
তো প্লিজ লাইভটাকে একটু জয়েন করো। কিছুই খবর নেই, বসে রইলাম। তোমাদের দাদাভাই আসছে না, বাবার মোবাইল চার্জার ইয়ে না,
চার্জার ইয়ে কোথায়? না ইয়ে তারটা ইয়ে কোথায়? তার
জানি না রে বাবা। তো দাদাভাই ওখানে আমার কানে আসছে, যদিও তোমাদের মোবাইলের আওয়াজটা যাবে না। হ্যাঁ বাবা, হ্যাঁ আমি জানি না, তুই রেখে দে, বাবা এসে দেবে।
তাহলে আর একটা আছে, ওটা দিয়ে চার্জ দিয়ে দেবো।
না মারবে এসে। তো তোমাদের দাদাভাই গানে একদম পড়ে গেছে, যেহেতু গানের ফাংশন হচ্ছে, তো ওখানে ও আনন্দ।
বাবাকে একটু ফোন করো।
বাবা কি ফোন নিয়ে এসে বল, ফোন তো তোর হাতে, যা ঘুমা গিয়ে যা।
আমাদের হ্যাং হয়ে গেলে তখন ইয়ে হবে,
কি হ্যাঁ নিয়ে যাবে
মোবাইল নষ্ট হয়ে যাবে কিন্তু।
বাবু, তাদের তালা দিত বাবু, তালা দিয়ে কাটতে দে। তোর বাবা কখন আসে কোনো ঠিক নেই।
তাহলে ইয়েটা কোথায়?
বাইরের লাইটটা জ্বালায় রাখিস, হ্যাঁ তালা দে, বড় তালাটা দে, যা।
ও মা, তোমার চার্জারে দিয়ে একটু হবে না কি দেখো তো।
হুম না না আমার এটা থেকে যাবে না, এটা হচ্ছে হালকা সরু প্রিন্ট, আর আমারটা হচ্ছে মোটা প্রিন্ট। যা লাইটটা জ্বালায় গেলি না বাবু?
চার্জ যদি ইয়ে হয়ে যায় তাহলে ব্যাটারি খারাপ হয়ে যাবে।
আচ্ছা মাথা গরম হয়ে যাবে বাপের মতন। এটার মধ্যে চার্জার নিয়েছ বাবু মা?
চার্জার? হ্যাঁ, টোটো গাড়িটা আসতে পারে।
হ্যাঁ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ও মা, পাইনি।
আপনি খুব ভালো আছেন শুনে খুব ভালো লাগলো।
ও পাইনি তো চার্জার।
না পেলে কিছু করার নেই, থাক। তালা দিয়েছিস?
আমি
বারান্দার লাইটটা অফ করে দাও আর বাইরের লাইটটা থাক,
আমি চিন্তায় পড়ে রয়েছি। এবার যদি ফোনটা
কোনো টেনশন করা লাগবে না।
মা নেটটা যদি কোনো ক্ষতি হয়, নেট। আমা আমা
আপু কি কি করেন এখন? এই যে বসে রইলাম।
আমা
হ্যাঁ হ্যাঁ, একটা একটা কথা বললে কেন মা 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 করিস?
আচ্ছা আমার নেটটা যদি ফুরিয়ে যায়,
তোর এত টেনশন কর, নেট তো ফুরাইবো। আজকে নেট কিটা থাকবে, বারোটা বাজলেই শেষ। তুই নেট দেখালে তো কালকে স্কুলে যেতে হবে, ঘুমাই গিয়ে যা।
সে বারোটা বাজলে শেষ, আর হবে না,
না আবার কালকে দেবে, আবার কালকে দুই জিবি দেবে, যা।
আর দেবে না।
আজকেরটা শেষ, আজকেরটা দেবে না।
তারপর তিন নম্বর
আবার পাগলের মতন কথাবার্তা।
কতদিন থাকবে নেট?
যতদিন থাকে আঠাশ দিন, আঠাশ দিন থাকবে। তোকে সবাই পাগল বলবো, বাবার মতন এক কথা হাজার বার বলিস।
আমি চিন্তা করে দিচ্ছি বন্ধুরা, তোমারও নেট তাই হয়
আমার আজকের নেট রাত বারোটা অবধি চলবে, তারপরে আজকেরটা শেষ, আবার কালকেরটা বারোটার পরে চালালে আমার কালকে। এই তুই বুঝিস না, চুপ থাকতো তুই।
বন্ধুরা।
দেখ আপু কি
আব্বু তুমি কি করছো?
মারবো কিন্তু উলফাল কথা বললে। আপনার পাশে কথা বলছে, আমার পাশে কথা বলছে আমার ছেলে। তো আমার মেয়ে ঘুমাচ্ছে, ওর বাবার মোবাইলে চার্জ নেই, ওর বিশাল টেনশান, মোবাইল হ্যাং হয়ে যাবে, মোবাইলের নেট শেষ হয়ে যাবে, বুঝতে পারে না বাচ্চা মানুষ তো, যে নেট ও ভাবছে নেট এটা সব না দেখলে নেট থাকবে। আরে তুই খুঁজিস না, তোর বাবা কোথায় রেখেছে। হুম হুম একটু আয়, তোকে দেখাচ্ছি, আয় আয়
আমা বাবাকে বলবে।
এদিকে। দাদা ভাই এই দেখুন, এটা হলো আমার ছেলে, ওই বলছে ওরে টেনশন বেশি হচ্ছে যে
ও মা, মা ওই যে বাবা আসলে বলবে কি তোমার নেটে না, তোমার ফোনে চার্জ নেই, ঠিক আছে?
কথা। হ্যাঁ ঠিক আছে। তা আমার ছেলে কিন্তু খুব সুন্দর শর্ট ফানি ভিডিও বানা, মানে বানা বলতে আমি বকে টোকে বানাই, ওদের বলি তাই বানায়, না স্ব ইচ্ছাতে বানানা, দিদি বানা খুব ভালো বানায়। তো প্লিজ আপনারা আমার শর্ট ভিডিওগুলি দেখবেন। আমার ছেলে মানে করতে পারে ভালো অভিনয়, কিন্তু করে না। বাবা প্যাকেটটা নষ্ট করিস না, নষ্ট করিস না, তোর বাবা বকা দেবে। আপনার মা কি আপু কোথায় থেকে বল, কোথায় থেকে বলছি?
কোনটা?
আমি তো চোখে একটু ডিস্টার্ব দেখে দেখতে ভালো করে
আপনি কোথা থেকে বল বলতেছেন?
ছেন।
বলতেছেন
আমি নগরউখড়া থেকে
বলছি, তাই তো মা?
লাগছে না তো কানে?
আরে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
অনেক সুন্দর আপনার।
আপনার থেকে না, আপনার থেকে ও অনেক সুন্দর পারে। আপনার থেকে অনেক সুন্দর পারে মানুষেরা।
হুম, তাই
কারণ হ্যাঁ, তাই তো লিখেছি, শুনলাম। ঘুম পেয়েছে, একটু ঘুমিয়ে নি।
ঘুমাবি? বাবারে, ওইখান থেকে গানের শব্দ এখানে আসছে, কিন্তু তোর বাবা কখন আসে কি জানি। তুই ঘুমা, তত সকালবেলা উঠে যাইতে হবে প্রাইভেটে নাকি?
না, কালকে ছুটি।
ও কালকে ছুটি?
হ্যাঁ, গরম হচ্ছে ছুটি।
কালকে ছুটি নেই,
আমার মুখটা
ঘুমাই গিয়ে যা যা, সকালবেলা উঠতে পারিস না। না
গরম লাগছে না বন্ধুরা?
এত ঠান্ডার মধ্যে ওর নাকি গরম লাগছে, শরীর ঠান্ডা হয়ে শরীর কাটা কাটা দিয়ে উঠতেছে, ওর গরম লাগছে। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন।
সবার নামে খালি এইচ আর এইচ।
না না, একজনই কমেন্ট করছে জানিস, বুঝিস না। ওনার নামটা তো ইংলিশে একটু,
এটা কি লাইকের মতন?
এটা লাইক,
লাইক দিয়েছে তিনজন মানুষ।
হুম, আর ওটা হচ্ছে ভিউয়ার্স, একজন দেখা যাচ্ছে না, ওয়ান।
ও একটা মানুষ দেখছে না, তাই জন্য।
হুম,
তাই তো বন্ধুরা,
তুই বল, গল্প কর।
তোমার জিরো হয়ে গেল কেন?
আবার চলে গেছে তাই, আবার আসলে আবার ওদিকে পা গুলো লাগছে আমার পায়ে, সর সর সর, পা উঠে, পা ব্যথা করছে, বসে থাকতে পারি না রে।
আহ, আমারও কষ্ট হচ্ছে।
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। আমি খুব কষ্ট করে বসে আছি এখানে, বুঝতেই পারছেন অনেকটাই কষ্ট হয় বসে থাকতে এভাবে। কি পাঠালো আবার
এটাই তো আর নেই।
আগেরটাই?
আর দেখছে না মানুষে।
জল খেয়েছিস তুই? বোনটা রেখে বেশ ঠান্ডা লাগবে। ইস, মাথা ব্যথার ওষুধ খেতে হবে।
যাই
যা ঘুমায় গে, যা বাবা যা, প্যাকেটটা গুছিয়ে রাখ।
আমার বাবাকে বলবো কিন্তু
তুই তালা দিয়ে চাবি কোথায় রাখছিস?
পাঁচশোর উপরে।
তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। অনেকেই দেখা যাচ্ছে না, কেউ কি অনলাইনে নাই নাকি? কারণ থাকার তো কথা এই টাইমে সবাই। এই দেখুন ওই করে যে পাকা ছেড়ে দিয়েছে আমার ছেলে, এত গরম, ঠান্ডার মধ্যে গরম লেগেছে। ওর ঠাম্মির সাথে গেছে ঘুমাইতে, আজকে বায়না করেছিল আমাদের সাথে ঘুমাবে, তো ওর বাবা বাড়ি নেই তো মোবাইল দেখেছে, তাই বলছি এ করে ভুলে গেছে এবার। হুম, বিশাল বায়না, মেয়ে আমাদের সাথে ঘুমায়, ছেলে আমাদের সাথে ঘুমায় না, ওর ঠাম্মির সাথে ঘুমায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো আপনাদের দাদাভাই কখন থেকে বাড়ি নেই, সে কখন আসে কে জানি। ঘুমাবি না? এই তুই জামা খুলেছিস কেন? এমনি কত বাবা এত গরম। মোবাইলের চার্জ না দেখে মোবাইলটা রেখে গেছে, নাহলে সারা রাত্র মোবাইল দেখে সারা রাত্রে বসে থাকতো, এমন বদের হাড়ি। তো প্লিজ বন্ধুরা আপনার দাদাভাই যখনই আসুক আসুক, আমি এবার শুয়ে পড়বো, কারণ আমি একটু গড়াগড়ি করলেও আমার শরীরটা ভালো থাকবে। তো সবাইকে জানাই নমস্কার, শুভরাত্রি।
কেউ যেন অনলাইনে নাই, তো আমি অনলাইন লাইভটাকে বন্ধ করে দেব। কিন্তু আপনারা একটা জিনিস আমি দেখলাম, যেদিনে আমি বলি যে লাইভ অফ করে দেব, তখনই দেখি সঙ্গে সঙ্গে দুই একজন যাই জয়েন্ট হন, কিন্তু এতক্ষণ কেন জয়েন্ট হন না আমি সেটাই বুঝতে পারি না। তো যারা যারা জয়েন্ট হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি বুঝতে পারবো যখন মানুষের সব কিছুরই একটা মনে আনন্দ আসে না, যখন আমরা একটা টাকা ইনকাম করতে যাই বা আমি মাল বিক্রি করতে যাই, মালটা যদি আমি লোকটা দশটা লোকে যদি দেখেও তবে আমার মনে একটা আনন্দ আসে যে দেখলে তো একটা না একটা কিনবে বা না কিনলো। আর যখন কেউ দেখবে না আমি মালটা নিয়ে শুধু ঘুরি, তখন কিন্তু আমার মনটা খুবই খারাপ লাগে যে কেউ দেখলো না। এটা প্রত্যেকের ক্ষেত্রে, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে তো এরকম। তো আমার যখন আপনারা থাকেন না, মানে লাইভটাকে জয়েন করেন না, তখন এরকম মনে হয়। যখন জয়েন করেন তখন ইচ্ছে হয় না যে আমি লাইভটা বন্ধ করে দিই, তখন আমার ভালো লাগে যে আরও গল্প করি ওদের সাথে, আর একটু গল্প করি ওদের সাথে, কারণ এরকম মনে হয়। তো বন্ধুরা আপনারাই বলুন, আমি কি লাইভটা বন্ধ করে দেব না থাকবো? কারণ আপনারা যদি যদি দেখি অনেকেই লাইভটা জয়েন করেন তাহলে আমি লাইভটা চালু রাখবো, আর না হলে লাইভটা বন্ধ করে দেব। তো প্লিজ সবাইকে জানাই আমার তরফ থেকে নমস্কার। যারা আমার গুরুজনেরা আছে সবাইকে জানাই নমস্কার, যারা আমার ছোট ভাই বোন আছেন ওদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো আর শুভরাত্রি, নমস্কার, আর সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, তো যাই হোক, আমি কিন্তু একটু মনে করে করেই বলি, কারণ আপনাদের মতন এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তো কি বলতে কি বলে ফেলি। যদি কোনো কথাতে ভুল ত্রুটি হয়ে থাকে নিজেদের পরিবারের একজন মনে করে ক্ষমা করে দেবেন। তো আজকের মতন এখানেই শেষ করে দেবো, মানে লাইভটা বন্ধ করে দেবো। নমস্কার, শুভরাত্রি, গুড নাইট, দেখা হবে পরের দিন। টাটা।